মা, আমি এই চকলেটটা খাবো।
এই চকলেটটা খাবি তুই? এটা?
না।
এটা নয়? তাহলে মনে হয় এটা?
না।
এটাও তো নয়। তাহলে দাঁড়া দাঁড়া দেখি, এটা?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ম্যাচ করেছে। এই দাঁড়া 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 দাঁড়া, এই কোথায় গেছিলি তুই?
দুধ আনতে।
দুধ আনতে গেছিলি? দুটো ক্যান কার কার?
আমার আর বুনুর।
ও আচ্ছা, এই দুপুরবেলাতে দুধ আনতে গেছে, দেখো সাইকেল চেপে, আমাকে না বলে আবার। এই বাবু, এ বাবা, চশমাগুলোকে মাথার উপর পরপর চারটে চশমা সাজিয়ে বসে আছে সংসেজে। এই চারটে চশমা লাগিয়েছিস কেন ওইভাবে? কে লাগায় চশমা?
এগুলো আমার চোখ, চারটে চোখ।
ওরে বাবা, ওইগুলো ওর চোখ, মাথা পর্যন্ত তোর চোখ আছে?
হ্যাঁ।
এই একটা ব্যাগের মধ্যে সব চশমাগুলোকে ঢোকাচ্ছে, যা সব ভেঙে যাবে। নিচে রাখ, নিচে রেখে দে। এবার ভাঙবে রে চশমাগুলোকে, এবার ভেঙে দেবে দেখ। কি হলো, আসলি কেন?
তোমার কষ্ট হচ্ছে ক্যানগুলো নিয়ে, সেই জন্য।
ও বাবা, ক্যানগুলো নিতে এসছিস? সাইকেলে করে নিয়ে যাবি? ফেলিস না যেন।
নেব।
ওই বলটা নিবি? এটা?
না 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 না, এটাও নয়।
এটা না, এটা কই দেখি বলটা, দেখি তো একটু।
এটা
এইটা? এটাও না। তাহলে এটা নাকি দেখ তো।
হুম, এটা
এটা? এটাও তো নয়। এটা কি কালার আছে রে?
ওরে।
অরেঞ্জ কালার আছে মনে হয়। এইটা নাকি দেখ তো বাবু, এইটা মনে হয় নাকি রে?
হুম,
হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা। বাবু এই চশমাটা নেবে?
না নেবে না।
নেবে না। তাহলে বাবু এই চশমাটা নেবে?
না নেবে না।
নেবে না। তাহলে বাবু এই চশমাটা নেবে?
না নেবে না।
তাও নেবে না। তাহলে নিশ্চয়ই বাবু এই চশমাটা নেবে।
হ্যাঁ নেবো।
নাও নাও নাও।
মামা, আমি এই চশমাটা নেব।
এই ওটা তো তোর বাবা চশমা, রেখে দে।
মামা, আমি এই চশমাটা নেব।
না, ওটা তো আমার চশমা, রেখে দে।
মামা, আমি এই চশমাটা নেব।
না, ওটা তো তোর বুনু চশমা, রেখে দে।
মামা, আমি এই চশমাটা নেব।
হ্যাঁ ওইটা নে, ওইটা তোর চশমা, ওইটা পর। ওর ওখানে বসে বসে কি খাচ্ছে? বাবুকে এইগুলো দিই, বাবু তো সেই খুশি হবে। বাবু এই দেখো তোমার জন্য একটা চশমা একটা বল নিয়ে এসেছি, কেমন খুশি?
কি মামা? ভালো।
একটু পরে দেখাও তো।
এটা?
পড়ো। এই নাও বল।
দেখো, আমি এই চশমাটা নেব।
এই চশমাটা নিবি তুই? এটা?
না, এটাও না।
এটা না? তাহলে এটা?
এটাও নয়।
এটাও নয়। তাহলে এইটা?
এটাও নয়।
এটাও নয়, একই তো না। এই বাবু এটা দেখ তো, এটা এক কি না? এটা এক?
হ্যাঁ।
হ্যাঁ এইটা।
এই বাবু দেখ, তোর জন্য কতগুলো চশমা নিয়ে এসেছি, আয় তো এখানে দেখ তো চশমাগুলো। চারটে চশমা নিয়ে এসেছি, পরে দেখ তো কোনটা হবে তোর।
এটাও তো হচ্ছে না।
এটা বড়দের চশমা না, ওটা হবে না। তাহলে এটা দেখ তো।
এটা
ওটা দেখ, হচ্ছে না?
এটাও তো
এটাও বড়দের চশমা, হচ্ছে না, ভালো লাগছে না। তারপর এটা দেখ তো পরে। হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা পরে দেখ। হ্যাঁ, এটা খুব মানাচ্ছে, এটা হবে তোর। আর তারপর এটা দেখ তো। হ্যাঁ হ্যাঁ, এইটা অরেঞ্জ কালারেরটা দেখ তো, ইয়েলো অরেঞ্জ একই, পরে দেখ তো।
ইয়েলো।
হ্যাঁ, এটা হচ্ছে। আমার হাতে বল আছে, কে নেবে তাড়াতাড়ি চলে এসো। সব নেবে, নিয়ে নাও। বাবু একটা বল নেবে?
না না,
নেবে না। তাহলে বাবু দুটো বল নেবে? নেবে না। তাহলে বাবু তিনটে বল নেবে? তাও নেবে না। তাহলে বাবু চারটে বল নেবে? তাও নেবে না। তাহলে বাবু নিশ্চয় পাঁচটা বল নেবে। নেবে নেবে। এই বাবু বলগুলো তুলে নে, ওই দেখ ছাদের ওপরে আমাদের বলের বৃষ্টি হয়েছে, বৃষ্টি পড়েছে আর বল ঝরে পড়েছে, তাড়াতাড়ি তুলে নে। ওই দেখ একটা বল, ওই দেখ কতগুলো বল পড়েছে, যা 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 তুলে নিয়ে আয়, তুলে নিয়ে আয়। বৃষ্টির বল এইগুলো আমাদের ছাদে এসে উড়ে চলে এসছে বৃষ্টিতে বলগুলো, তাড়াতাড়ি তুলে নে। ওই দেখ চারটে আছে এখনো। এই বাবু এই দেখ তোর জন্য চকলেট নিয়ে এসেছি, তাড়াতাড়ি আয়। এই নে, নে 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 নে।
এখন এটা তো
এই কাঁদিস না, কাঁদিস না, থাম থাম থাম। এই দেখ তোর জন্য আমি কতগুলো চকলেট নিয়ে এসেছি, ওটা তো ইয়ার কি করলাম রে। এই বাবু এই দেখ আমাদের ছাদের ওপরে বৃষ্টি হয়েছে আর বৃষ্টি থেকে ওটা ঝরে পড়েছে বলগুলো, কতগুলো বল ঝরে পড়েছে, তাড়াতাড়ি তুলে নে। ওই দেখ একটা বল, দিয়ে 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 তিনটে বল, এখনো দুটো পড়ে আছে।
ধরো।
ওই দেখ একটা আর ওই দেখ একটা, তাড়াতাড়ি নিয়ে চলে আয়। পাঁচটা বল পেয়ে গেলি, দেখলি বৃষ্টি পড়েছে আর বলগুলো ঝরে পড়ে গেছে। এই ব্যাগের মধ্যে কে আছে?
নাই।
ব্যাগের মধ্যে কার হাত মুখ কিছুই তো দেখতে পাচ্ছি না, শুধু দুটো পা আছে আর ব্যাগটা আছে, আর চারিদিকে খেলনা বই ছড়িয়ে ছিটিয়ে খাবার পড়ে আছে। দেখি দেখি ওটাও দেখি, ব্যাগের মধ্যে কে আছে দেখি একটু।